পৃথিবীতে পরাশক্তি হতে চারটা জিনিস লাগে। কটা জিনিস? প্রথম হচ্ছে মানি, পয়সা। যার পয়সা আছে তার শক্তি থাকে, ঠিক কিনা? দ্বিতীয় হচ্ছে মাসাল, বাহুবল, পেশি শক্তি। আমেরিকার পেশি শক্তি অনেক বেশি। ওর কাছে পৌনে ছয় হাজার অ্যাটম বোম আছে, চোদ্দটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, আড়াই হাজার জঙ্গি বিমান আছে। তার কাছে হাইপারসনিক, সুপারসনিক মিসাইল আছে, তার কাছে কেমিক্যাল উইপন আছে। গোটা মহাকাশের স্যাটেলাইটের ফিফটি ফাইভ পার্সেন্ট তার দখলে। এত পেশি শক্তি তার। তার মানি আছে, মাসাল আছে। তিন নাম্বার হচ্ছে মিডিয়া। আল জাজিরা ছাড়া সবগুলো মিডিয়া তার হাতে। চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট। কটা জিনিস লাগে? মানি, মাসাল, মিডিয়া, ম্যান্ডেট। এই দুনিয়ায় যত অবৈধ মাস্তানি কাজের লাইসেন্স দেয় তাকে জাতিসংঘ, আর জাতিসংঘ তার বাড়ির উঠানে। মুসলমানরা জাতিসংঘকে বিশ্বাস করা উচিত হবে না। আমি বলি, জাতিসংঘ তো জাতিসংঘ নয়, এটা খ্রিস্টানদের ক্লাব, ঠিক না? কাদের ক্লাব? খ্রিস্টানদের ক্লাব। দেখেন আপনি, জাতিসংঘের অনুমোদন নিয়ে আমেরিকা আড়াই হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের লালন ভূমি ইরাকে হামলা করেছে, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। মুসলিম রাষ্ট্র লিবিয়াতে হামলা করেছে, সিরিয়াতে হামলা করেছে, আফগানিস্তানে হামলা করেছে। কিন্তু সত্তর বছর যাবৎ এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী দেশ ইসরায়েল ফিলিস্তিনে মুসলমানকে পাখির মতো গুলি করে হত্যা করছে। জাতিসংঘ তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না।
সম্মানিত সুধী, পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ এক নাম্বার হচ্ছে ইসরায়েল, দুই নাম্বারে আমেরিকা, তিন নাম্বারে ব্রিটেন, চার নাম্বারে ইন্ডিয়া। সারা দুনিয়ার মুসলিম নয়, মানবতার শত্রু এই চারটা দেশ। যদি বলেন টপ মোস্ট টেরর স্টেট কোনটা, সবচেয়ে বড় সন্ত্রাসী, আমি বলবো most terror state in the world Israel, and unlegal state, একটা অবৈধ সন্ত্রাসী দেশ হচ্ছে ইসরায়েল, তাকে মদত দেয় আমেরিকা। তো সেই জাতিসংঘ হচ্ছে বিশ্ব সন্ত্রাসীর কাছে, সেই জাতিসংঘ মুসলমানদের জন্য নিরাপদ? নামাজ, তসবি আর পুরান কালের একে ফর্টি সেভেন, ঠিক কিনা? অনেক মোল্লার পায়ে জুতাও নাই, কিন্তু এই পৃথিবীর পরাশক্তি আমেরিকা মধ্য এশিয়ার আফগানিস্তানে মোল্লাদের কাছে উনিশ বছরে মার খেয়ে যুক্তরাষ্ট্র ধরা শক্তিতে পরিণত হয়ে গেছে। কারণ আমেরিকার চারটা অস্ত্র আছে, মোল্লাদের একটা আছে স্পিরিচুয়াল পাওয়ার, সিনার শক্তি। এটা ইমান ছাড়া হয় না, ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আর যারা মহান আল্লাহকে অভিভাবক মানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক মানবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে, বন্ধু বানাবে, আল্লাহ ওয়াদা করেছেন তারা আল্লাহর দলভুক্ত এবং আল্লাহর দল সব সময় বিজয় লাভ করবে, ঠিক কিনা? এখন আমাদের সমস্যা কই বাঙালির, এখন আমাদের সমস্যা নিতে হবে না? কথা বলেন। আগের আয়াতের কয়টা ফায়দা বলছি? নিচের আয়াত থেকে একটা ফায়দা, কয়টা? একটা ফায়দা বলছি, সেটা হচ্ছে আমরা আল্লাহর দুইটা শর্ত পূরণ করছি, আমরা আল্লাহর বান্দা হয়েছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি, ঠিক কিনা? তৃতীয় শর্তটা মানতে পারি নাই, সেটা হচ্ছে আমাদের